আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য Rampura Banasree EF avenue রোডের উপরে একটা ফ্ল্যাট ভিজিট করার জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে লিফট এবং লবি। এই বিল্ডিং এ ডাবল লিফটের ব্যবস্থা রয়েছে, 4 ইউনিটের ফ্ল্যাট। এখানে দেখেন লিফট এবং লবি রয়েছে, ডাবল লিফটের ব্যবস্থা রয়েছে এখানে। আর এখানে এটা হচ্ছে লবি। এখন আমরা আপনাদেরকে ফ্ল্যাট দেখাবো। দেখেন এখানে দুই পাশে দুইটা বয়েট রয়েছে ফ্ল্যাটের আলো বাতাসের ভেন্টিলেশনের জন্য। এটা হচ্ছে মেন দরজা চৌকাঠ, 11 ইঞ্চি চৌকাঠ। এখন আমরা ফ্ল্যাটের ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে বিশাল spacious drawing cum dining space. এর সাথে পাচ্ছেন আপনারা গেস্ট বেড। এখানে 3 বেডের ফ্ল্যাট, 1500 স্কোয়ার ফিটের তিনটা বেডে আপনার পূর্বমুখী পাবেন এবং দক্ষিণ সাইডও পাবেন। এটা হচ্ছে গেস্ট বেডের বারান্দা এবং এখান থেকে দেখেন রাস্তা দেখা যাচ্ছে, এভিনিউ রোডটি। আর ফ্ল্যাটটি হচ্ছে এখানে টোটাল 17 কাঠার উপর দুইটা বিল্ডিং রয়েছে, বেসমেন্ট সহ 10তলা বিল্ডিং। ফ্ল্যাটের অবস্থান সপ্তম তলায়। এটা হচ্ছে গেস্ট টয়লেট। গেস্ট টয়লেটটাও খুবই স্পেশিয়াস এবং 32 32 মিরোফল টাইলস ইউজ করা হয়েছে ফ্লোরে। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমও অনেক স্পেসিয়াস, বড়। এবং এখানে মজার জিনিস হচ্ছে অনেক ফ্ল্যাটের ভিতরে বিম থাকে, এই ফ্ল্যাটে কোনো রুমে বিম পাবেন না আপনারা। এটা হচ্ছে গেস্ট চাইল্ড টয়লেট। চাইল্ড টয়লেটটাও অনেক সুন্দর এবং সাথে একটা বারান্দা রয়েছে, চাইল্ড বারান্দা। এই রুমটাও পূর্ব সাইড এবং দক্ষিণ সাইড পাচ্ছেন আপনারা। খোলামেলা আলো বাতাসে ভরপুর। 3 বেডরুম, 3 বাথরুম, 3 বারান্দা, 1500 স্কোয়ার ফিট ফ্ল্যাট পাচ্ছেন কমন স্পেস সহ। এবং এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং রয়েছে 120 স্কোয়ার ফিট। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও অনেক স্পেসিয়াস, বড়। এবং মাস্টার বেডরুমের সাথে আপনারা পাচ্ছেন একটা মাস্টার টয়লেট এবং সাথে একটা অ্যাটাচড বারান্দা। খুবই উন্নত মানের রুশিল ফিটিংস এবং টাইলস এখানে লাগানো হচ্ছে। এটা হচ্ছে মাস্টার টয়লেট। এখন আমরা আপনাদেরকে মাস্টার বারান্দা দেখাবো। দেখেন অনেক বড় একটা বারান্দা রয়েছে এবং রোড সাইড। এটাও খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। যারা শেয়ারে বিল্ডিং খুঁজতেছেন, রেজিস্ট্রেশন ফি কম হবে। এখানে আপনারা প্রায় 1 লাখ টাকার ভিতরে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো যারা এই ফ্ল্যাটটি চাচ্ছেন ক্যাশে নিতে, তারা ক্যাশে নিতে পারবেন। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটি আপনার ওপেন কিচেনের মতোই। এখানে দেখেন সিঙ্ক, ডাবল সিঙ্ক রয়েছে, ডিপ, অনেক ডিপ আপনার ডাবল সিঙ্ক রয়েছে এবং কিচেনটা অনেক স্পেসিয়াস, খোলামেলা।
কিচেন রয়েছে, অনেক সুন্দর। আর এখানে আপনারা চাইলে ইয়া রাখতে পারবেন, ডিপ ফ্রিজ রাখতে পারবেন। দেখেন বিশাল drawing cum dining space. Viewers, এখন আমরা আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম। দেখেন এখানে বিশাল একটা ছাদ রয়েছে এবং ছাদে আপনারা পাচ্ছেন 100+ মুসল্লি ধারণ ক্ষমতা সম্পন্ন একটা মসজিদ এবং বিশাল একটা 17 কাঠার উপরে একটা সম্পূর্ণ একটা ছাদ পাচ্ছেন। আর এখানে মসজিদের সাথে দেখেন ওজুখানা এবং টয়লেট রয়েছে মসজিদের। আর দেখেন মসজিদটাও অনেক বড়, খুবই সুন্দর একটা মসজিদ থাকবে। মসজিদের শীতাতপ নিয়ন্ত্রিত থাকবে, এসির ব্যবস্থা থাকবে, অনেক বড় 100+ মুসল্লি ধারণ ক্ষমতা সম্পন্ন মসজিদ। এখন আমরা আপনাদেরকে দেখাবো একটা বিশাল কমিউনিটি স্পেস, যেটা 3000 স্কোয়ার ফিট এই কমিউনিটি স্পেসটির, যেখানে আপনারা সামাজিক বিভিন্ন প্রোগ্রাম এবং জন্মদিন এবং বিয়ের অনুষ্ঠান এই কমিউনিটি স্পেসে করতে পারবেন। এখানে খুবই সুন্দর একটা বড় কমিউনিটি স্পেস রয়েছে, এখানে কমিউনিটি হল রয়েছে। দেখেন এখান থেকে শুরু কমিউনিটি হলটির, এবং দেখেন অনেক বড়, একেবারে লাস্ট পর্যন্ত এই পুরাটাই আপনারা পাচ্ছেন কমিউনিটি হল, অনেক স্পেসিয়াস। তো প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে প্লট সম্পর্কে একটু সংক্ষেপে বলতেছি। এটা হচ্ছে 17 কাঠার উপরে দুইটা বিল্ডিং করা হয়েছে, বেসমেন্ট সহ 10 তলা, এবং প্রতিটা বিল্ডিং এ দুইটা লিফট রয়েছে, একটা সিঁড়ি রয়েছে। আর এখানে নিজস্ব ডিপ টিউবওয়েল রয়েছে, সাবস্টেশন, জেনারেটর এবং প্রত্যেকটা বিল্ডিং এ দুইটা লিফট সহ বিশাল স্পেসিয়াস একটা ছাদ পাচ্ছেন। দেখেন অনেক স্পেসিয়াস একটা ছাদ এখানে আপনাদের জন্য রয়েছে।
প্রিয় ভিউয়ার্স, এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ। আপনারা।